নমস্কার বন্ধুরা, আজ আবার মাদার কিচেনের ব্লগ থেকে চলে এসেছি। একটা লাউ পাতার মধ্যে লোটে মাছের পাতুরি করেছি। কি করে করলাম প্রথম থেকে লাস্ট অবধি দেখবেন আমার রেসিপিটা। হ্যাঁ, তাহলে আমার রেসি মানে রেসিপিটা শুরু করা যাক। আমার রেসিপিটা শুরু করা যাক, দেখতে থাকুন। তাহলে আমার রেসিপিটা শুরু করা যাক। এই যে করবো হলো লোটে মাছটাকে নুন আর হলো লঙ্কার গুঁড়ো দিয়ে মাখিয়ে রেখেছি। আমি জলটা ফেলে দেবো। এই যে জল বেরিয়েছে, এই জলটা ফেলে দেবো। কিসের মধ্যে করছি আমি বন্ধুদের দেখাবো এক এক করে। এই জলটা আমি ফেলে দিচ্ছি। এই জলটা ফেলে দিলাম। করবো হলো এই যে লাউ পাতার মধ্যে করব। লাউ পাতাগুলি ধুয়ে শুকিয়ে ভালো করে রেখেছি, মুড়িয়ে লাউ পাতার মধ্যে লাউ পাতার মধ্যে লোটে মাছ পাতুরি করব। কি কি মশলা দেবো, এই যে হলো আমার মশলা। দেবো হলো টমেটো, পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কা। এগুলিকে বেটে নিয়ে আমি মিক্সিতে পেস্ট করে নিই, করে নিয়ে তারপর বন্ধুদের দেখাবো। এই যে দিয়ে দিচ্ছি রসুন, লঙ্কা। লঙ্কা একটু বেশি করে দিয়েছি যাতে ঝাল হয়, মিষ্টি মিষ্টি তো আর ভালো লাগবে না। আর সব এই যে পেঁয়াজটাও দিয়ে দিলাম আর এই টমেটোটাও দিয়ে দিলাম। একটু ধনে পাতা দিয়ে দেবো, দিয়ে এটার সঙ্গে পেস্ট করব। এই যে মশলাটা বেটে রেখেছি, এই মশলাটা দিয়ে দেবো। রসুন, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা আর একটু ধনে পাতা দিয়ে দিয়েছি। সরি, তারপর এই গুঁড়ো মশলাটা দিয়ে দেবো। আগে যেহেতু নুন দিয়েছি, এবার কম নুন দিলাম। এগুলি সব মেখে সরষের তেল দিয়ে করব। সরষের তেল দিয়ে আমি মেখে নিচ্ছি, মেখে তারপর দেখাচ্ছি। এই দিয়ে দেবো, আমি কাপে ঢেলে নিয়েছি। এই যে সর্ষের তেলটা দিয়ে দিচ্ছি একবারেই বেশি করে। সর্ষের তেলটা আমি সর্ষের তেলেই করব। এই যে মাখিয়ে নিচ্ছি, মাখিয়ে নিয়ে দেখা দিয়ে দেবো হলো এই যে বিলাতি ধনে পাতা। এগুলি আমি কেটে একবারে মেখে লাউ পাতার মধ্যে সাজিয়ে সাজিয়ে দেবো, বন্ধুদের দেখাবো। এই যে এই বিলাতি ধনে পাতাগুলি কাটা হয়ে গেছে। এই যে এবার মাখিয়ে পাতার মধ্যে কীভাবে, লাউ পাতার মধ্যে কীভাবে সাজাই বন্ধুদের দেখাবো, দেখিয়ে তারপর আমি বসিয়ে দেবো।
কীভাবে পাতার মধ্যে মুড়ে দেব সেটা দেখাবো। অলরেডি দুটো মোড়া হয়ে গেছে, এই যে বাকিটা আমি দিচ্ছি। এই যে বন্ধুরা দেখুন, মাখা তো হয়েই গেছে। এই যে বড় বড় ছিল, এগুলি দু টুকরো করে করে নিয়েছি, কারণ এত বড় ইয়েতে পাতাতে হবে না। আমি একটা একটা লঙ্কাকে দুখণ্ড করে এই যে দিয়ে দিলাম। মশলা তো নষ্ট করা যাবে না। এই যেভাবে এটাকে এই করবো, বটবো, এটা বটবো। এই পাতাটা একটু ছোট, বড় পাতা হলে ভালো হয়, তাহলে বেশি করে মাছ দেওয়া যায়, নাহলে ছোট পাতা হলে কি অল্প মাছ দেওয়া যাবে। ওই দুটো বড় পাতা ছিল, এই যে এই যে এইভাবে বটে দিয়ে দেবো। পাতাও সেদ্ধ হয়ে যাবে, মাছও সেদ্ধ হয়ে যাবে। মাছ তো বেশি সময় লাগে না বন্ধুরা, তো আমার বন্ধুরা তো জানেই। এই যে আমি গ্যাসটা ধরিয়ে দিচ্ছি, আঁচটা আস্তে করে দেবো, আর দিয়ে দেবো একটুখানি এই যে মাঝখানে তেল দিয়ে দেবো, সর্ষের তেল দিয়ে দেবো, কারণ এইসব মাছে তো পুরো ভালো তেল লাগে, অল্প তেলে ভালো হয় না। এই যে তেল দিয়ে দিলাম। এবার মাছটাকে এই ইয়েকে ফ্রাই প্যানটাকে ঢেকে দিয়ে দেবো, আস্তে আঁচ করে দেবো, ঢেকে দিয়ে দেবো, আস্তে হোক, তারপর আবার ফিরে এসে দেখাচ্ছি। এখন লাউ পাতা লোটে মাছের পাতুরিটা হয়ে গেছে, দেখতে কিন্তু দারুণ হয়েছে। প্রথমে কিন্তু <clears throat> বসানোর সঙ্গে সঙ্গে কিন্তু বন্ধুদের বলি একদম কড়া আঁচে দেবেন, সাংঘাতিক জল বেরিয়ে যায়। জল যখন প্রায় এইট্টি পারসেন্ট হয়ে যাবে, মানে শুকিয়ে যাবে, তারপর এইট্টি পারসেন্ট শুকিয়ে গেলে তারপর হালকা আঁচ করে একটু ঢেকে ঢেকে করতে হবে, কারণ মাছটাও তো সেদ্ধ হতে হবে। আর বড় পাতায় করতে হবে, বেশি মাছ হলে বড় পাতায়, আর অল্প মাছ অল্প মাছ হলে ছোটো পাতায় করলে হবে। আমার এই পাতাটা ছোটো, এই জন্য মাছটা বেরিয়ে গেছে, আর এটা একদম একটুও বেরোয়নি, দারুণ সুন্দর হয়েছে। আমার মতো বন্ধুদের বলি একবার কিন্তু এরকম লাউ পাতায় সরি, লাউ পাতায় লোটে মাছ করে খেয়ে ফেলতে পারেন, দারুণ লাগবে। হ্যাঁ, আর ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমিও ভালো থাকলে পাতুরি হোক যে কোনো রেসিপি হোক আমি ডেলি কিছু না কিছু রেসিপি বন্ধুদের সঙ্গে শেয়ার করব। আমার রেসিপিটা হয়ে গেছে।